জেগেছে রে জেগেছে,
বস্তিবাসী জেগেছে,
জেগেছে রে জেগেছে।
বস্তিবাসী জেগেছে,
আমরা কারা? আমরা কারা?
বস্তিবাসী, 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 বস্তিবাসী।
দেখিয়ে দাও, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবাই বলি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা আমাদের কথাগুলা শুনবেন এবং কি প্রচার করবেন, এটাই আমাদের দাবি। মূল কথায় আসি, আমরা সবাই ভাসানটেক বস্তিবাসী। ভাসানটেক একটি প্রকল্প হয়েছে পনেরো হাজার প্লাট প্রকল্প। বিএনপি সরকার যখন আসছে তখন আমরা আলহাজ আব্দুল রহিম দায়িত্বে পাই। ওই বস্তিতে আমরাই ছিলাম। আলহাজ আব্দুল রহিম ওখানে একটা চার আড্ডা কইরা সব বস্তিবাসীর একতা কইরা যে আপনারা এই জায়গাটা ছাড়বেন, আমি আপনাদের জন্য একটি বস্তিবাসীর জন্য পনেরো হাজার ফ্ল্যাট নির্মাণ দায়িত্বে আসছি, আপনারা কি সবাই রাজি? তখন বললাম যে আমরা সবাই রাজি। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি কোনো সরকার এই কথাটা বলে নাই যে আপনাকে বস্তিবাসীর জন্য পুনর্বাসন দেওয়া হবে। তো আমরা বস্তিবাসী যারা আছিলাম সবাই আমরা রাজি হয়েছি এবং কি ওই জায়গাটা ছেড়ে দিছি। কেন ছেড়ে দিছি? দেখেন, বিভিন্ন জায়গায় বস্তিগুলোতে আগুন লাগানো হয়, বেকু দিয়ে ভাঙ্গা দেওয়া হয়। আমার বস্তিবাসী ভাই বোনের ঘরে কিছু মাল সামানা আছে, এই মাল সামানাগুলো টাকা লাগছে কিনতে, পরিশ্রম হয়েছে এই জিনিসগুলো করতে, কিন্তু সরকার এই জিনিসগুলো ভাবে নাই। তো আব্দুল রহিম এই কথাগুলো ঠিকই ভাবছে, বেকু লাগানো হয় নাই, আগুনও লাগানো হয় নাই, আমরা হাসি মুখে জায়গাটা ছেড়ে দিছি। উনি যখন এই প্রকল্পটি চালু করা হয়, ভালো সুন্দর কাজ চলছে এই প্রকল্প নিয়ে। দৈনিক আটটি ফ্ল্যাট নির্মাণ করতে পারতো উনি, আমাদের বস্তিবাসী সবাই কাজ করে খাইতে পারতো। ওনাকে দুই হাজার দশ সালে এক কাপড়ে বাইর করে দিছে। কারা? ভূমি মন্ত্রণালয় দায়িত্বে ছিল এই প্রকল্প, ইঞ্জিনিয়ার সাইফুল উনি দায়িত্ব ছিল। সন্ত্রাসী কারা করছে? ওনারা করছে, আওয়ামী লীগের কিছু সন্ত্রাস, তারা ওনাদেরকে বাইর করে দিছে। বাইর করে দিছে ভালো, সরকার দায়িত্ব নিছে এই প্রকল্পের, ভূমি মন্ত্রণালয় দায়িত্ব নিছে এই প্রকল্পের। কি করছে? বরঞ্চ লুটপাট করছে। এই কথাগুলো মিথ্যা না ভাই, এখনো যায় দেখতে পারেন, তদন্ত করতে পারেন। সরকারি লোক যারা আছেন তারা তদন্ত করেন আমাদের কথাগুলো মিথ্যা নাকি সত্য। যদি কোনো কথা মিথ্যা হয় আমরা লিখিত নাম নাম্বার দিয়ে দিব। যদি কোনো অপরাধ পায় তাহলে আমরা মাথা পেতে নিব। আইন সবার জন্য সমান হোক, এটা আমরাও চাই।
পাঁচই আগস্টের পরে আমরা মনে করছি যে না, আমরা এতদিন যাই যাই করছি যে তো বিফলে গেছে, এখন আর বিফলে যাবে না। কিন্তু আমরা দেখতাছি যে আওয়ামী লীগ সরকার থাকতে যা হয়েছে তার চেয়ে বেশি লুটপাট হইতাছে, তার চেয়ে বেশি লুটপাট হইতাছে। কেন হইতাছে? আমরা এটা জবাব চাই। ডাক্তার ইউনূসের কাছে আমরা জানাতে চাই যে এই দাবিগুলো মেনে নেওয়া হোক, কোন কোন জায়গায় আমরা সমস্যাটা বলছি এগুলো তদন্ত করুক, সঠিক বিচার হোক। আর আরেকটা দাবি হলো শহীদ পরিবার, শহীদ পরিবার মুক্তিযোদ্ধার যেই দাবিগুলা, কলমিলতা মার্কেটের ক্ষতিপূরণ দেওয়া হোক, হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে আমাদের দেওয়ার কথা ক্ষতিপূরণ দুই মাসের ভিতরে, দুই যা দুই মাসের বদলে আজকে ছয় সাত মাস হয়ে যায় এখনো ক্ষতিপূরণটা পায় না। হ্যাঁ, ক্ষতিপূরণটা দিলে আমাদের লাভ কি? আমরা বস্তিবাসী, আমরা দুই মুঠ খেতে পারবো, আমরা ঘর ভাড়া দিয়ে থাকতে পারবো, আমরা কিছু ওষুধ খাইতে পারবো। এইটা আলহাজ আব্দুল রহিম আমাদের বস্তিবাসীর দায়িত্ব দায়িত্ব নিয়েছে। তা আমরা এমন একটা ভালো নেতা চাই না? আমরা বস্তিবাসী চাই শহীদ পরিবার ক্ষতিপূরণ দেওয়া হোক, বস্তিবাসীর পুনর্বাসন প্রকল্প চালু করা হোক। আমাদের দুইটাই দাবি। এখানে সরকারের তো এক টাকা লাগে না, কোনো সরকার থেকে এক টাকা লোন তো চায় না আব্দুল রহিম, ওনার নিজের টাকা, আমাদের বস্তিবাসীর টাকা। তাহলে ওনার দিতে সমস্যা কোথায়? ওনার তো কোনো সমস্যা নাই, তাহলে কেন দাবিগুলো মানা হয় না? ডাক্তার ইউনূসের কাছে কি এই খবরগুলো যায় নাই? এই যে সাত দিন ধরে প্রেস ক্লাবে আমরা খাইয়া না খেয়ে পড়ে আসছি, ডাক্তার ইউনূসের একজন উপদেষ্টা কেন আসে নাই? নাইমা উপর থেকে নাইমা এসে দেখুক যে জনগণগুলা কি কষ্ট করতেছে, তাহলে জানা বুঝবো যে ডক্টর ইউনূস একজন ভালো লোক, ওনার কিছু উপদেষ্টা আছে ভালো লোক, আজও পর্যন্ত আসে নাই, আজও পর্যন্ত আমরা প্রমাণ পাই নাই। কেন পাই নাই? এটার আমরা জবাব চাই। সকল বস্তিবাসীর কাছে আমাদের এই ইয়া প্রচার করুন। আমরা আগামী সোমবারে এখান থেকে কর্মসূচি শাহবাগ পর্যন্ত বড় আন্দোলন শুরু করব।